এই যে এই মাত্র পুজো হলো, জয় রাধে মাধব, জয় ঠাকুর। আর এবার আমি সবার আগে ডালটা বসিয়ে দিলাম। আজকে ঘরে যাব না, মানে আজকে দোকানে যাব না, ঘরে থাকবো। এই দেখো যেগুলো কেচেছি এখানেই মেলে দিয়েছি। এই যে তক্তা দেখতে পাচ্ছ, একেবারে রোদে পুড়ছে, কিছু করার নেই। ডাল বসিয়ে দিলাম। ডালটা হতে হতে তখন ব্রেকফাস্ট করে নেব। মুড়ি নিয়ে নিয়েছি, এই দেখো নিচে বসে খেয়ে নেবো। চানাচুর মুড়ি খাচ্ছে ও, আর আমি খাবো লঙ্কা দিয়ে, বেশ ভালো লাগে আমার। এই দেখো বসে বসে খাচ্ছে টিভি দেখে দেখে। আর এখন বাজছে হলো সাড়ে নটা, একটুখানি পেরিয়েছে। আগে খেয়ে নিই, তারপরে আবার সবজি আছে। মাগো কি যে সবজি হবে। তারপর নিরামিষ খেতে হবে, কিছুই খাওয়া যাবে না। ডাল ভাত ভাজা, ডাল ভাত ভাজা, ডাল ভাত ভাজা, ডাল ভাত ভাজা। জানি না লোকে কি করে বারো মাস তিরিশ কাল নিরামিষ খায়। জয় রাধে, জয় রাধে। চলো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর বড়িগুলো দিলাম একটু রোদে। আজকে বড়ি আলু পোস্ত করব। এই দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিলাম, চাল দিলাম এই মাত্র। এদিকে দেখো কি কি সামাললাম কাজগুলো। এখানে দেখো বিউলির ডালটা সাঁতলে নিয়েছি, আর এখানে বড়ি নিয়ে চলে এসেছি। এই যে বড়ি আলু পোস্ত করবো আজকে, আর গোল গোল আলু ভাজা করব। এই যে লাল করে ভেজে নিয়েছি, একটুখানি হলুদ আর নুন দিয়ে দিলাম। গেছি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর পোস্ত নিয়ে নিয়েছি, বেটে নিই। শুকনো লঙ্কা দিলে না প্রচণ্ড পেট বুক জ্বালা করে, কিন্তু টেস্ট একটু বেশি হয় বলে তোমাদের দাদাভাইকে না বলে আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা খুব কমই খাই, তবুও আজকে দিলাম, ঠিক আছে।
দেখতে পাচ্ছ আলু ভাজছে কে, নতুন রাঁধুনি, গোল গোল করে আলু ভাজছে। এই দেখো খোড়া খোড়া করে ভাজছে, ঠিক আছে। তো ভেজে নিক। আর আমার এখানে ভাতের ফ্যান ঝরছে। আর এখানটা দেখো কি করলাম সেটা তোমরা দেখে নিয়েছো। এই যে বড়ি আলু পোস্ত, একটুখানি আমার জন্য পোস্ত বাটা রেখেছি, খেতে ভালো লাগে বলে। আর এখানে বিউলির ডাল। তোমার দাদা ভাই আজ দোকানে একা রয়েছে, বড্ড কষ্ট হচ্ছে ওর। ওটাই আমি একটুখানি ছেলেটাকে বলছি, বাবু আজকে যদি না খেলতে যেতিস তাহলে ভালো হতো, একটুখানি বাবার হেল্প করে দিতিস, একটু জলটা বার করে যে দেবে বাবা জলটা খেয়ে নাও, সেটাও লোক নেই। আর আমি তোমার দাদা ভাইকে ভাতটা দিয়ে দিই, তারপরে আমরা একটু পরে খাবো। এখনও বারোটা হয়নি, আলুগুলোও ভাজা হয়নি, তোমার দাদা ভাইয়ের মতো ভেজে দিয়ে দিই। এই দেখো পৌনে বারোটা বাজছে। আর একটু ম্যাগটা দেখো, মানে রোদটা একটু গেছে, কিন্তু প্রচণ্ড গরম। এই যে বাবুকে দিয়ে দিলাম, ও খাক। আর তোমার দাদা ভাইয়ের রেডি করে দিয়েছি, দিয়ে চলে আসুক, তারপরে আমি আর মেয়েটা খেয়ে নেবো একটু পরে। এখন পাঁচ মিনিট কম হয়নি, দু মিনিট কম।
খেলা রইব নাই ফোন যাবি তো।
না এগুলো এখন যাবি না, সন্ধ্যা দিবি না?
सरिता बहन, यह तो आप सबकी कृपा है, बस भगवान सबको खुश रखे।
না। ও না, কি সুন্দর বলছিল না, সন্ধ্যা দেবে না গো ঘরে।
इसी तरह भानु का व्यवहार सभी को पसंद आता था।
তুই ঘরে থাক, সন্ধ্যা নিয়ে যাস। শ্রদ্ধা করতেছে।
भानु की चूड़ियां सस्ती और मजबूत होती थी।
না, এই জামাটা আমি
गरीब भानु बड़ी मेहनत करता और गांव-गांव जाता था, लेकिन इतनी मेहनत करने के बाद
সবগুলো এখানে ভরে রেখে দিবি।
এই হলো আমার ড্রেস।
भी उसके पास कुछ नहीं। भानु का एक ही लड़का था जो पढ़ाई लिखाई में बहुत तेज था।
এই দেখো তোমরা দেখলে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কীর্তন দেখার উদ্দেশ্যে। মানে এখন রাত্রি হয়নি, ঠিক সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা দেওয়ার সময়টাতে আমি পৌঁছে গেছি গৌর মন্দিরে। দেখতে পাচ্ছ রেডি হয়ে একদম চেঞ্জ করে নিয়েছি। এখানে প্রণাম করে এখানে বসে যাব আসরের মধ্যে। এখন কিন্তু গৌর মণ্ডলী হবে, তোমরা দেখতে থাকো, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো দেখতে পাচ্ছ কত লোকের ভিড় এখনই হয়ে গেছে, আরও অনেক ভিড় হবে। এখানে বসে বসে আমরা এই সময়টাতে গৌরমণ্ডলী দেখি। আমাদের এখানে তিন দিন তিন রকম তিন তিনটা দল আসে। এই দেখো চলে আসছে, তোমরা দেখো। আর বেশি কিছু কথা বলছি না, ঠিক আছে? আর আমরাও দেখি, আর তোমরা এনজয় করো, একটু দেখে নাও। আমিও একটু তুলে রেখেছি, ঠিক আছে? আর আমিও একটু দেখে নিই। আমাদের এখানে কীর্তন বেশ বড় করে হয়, বেশ মজা করে ছেলে মেয়েরা, আমরা সকলেই বেশ মজা করি। আর আজকে আর কালকে বাদ দিয়ে পরশু দিন আমাদের বাড়িতে কুটুম আসবে, অনেকগুলো কুটুম আসে, ঠিক আছে? অনেক মজা হয়। চলো এ দেখো স্টার্ট হয়ে গেছে, চলো রাখলাম, টাটা।
দূরে কর, দূরে কর।
জয় রাধে, জয় রাধে। এই নামে ছিল গৌরার নিতাই। এই হরি নামে তরে গেল জগায়ার মাথায়। এই নামে ছিল গৌরার নিতাই। ওই একবার হরি বলো ভাই, এই হরি নাম খেলাতে হারায় না। এই নামে ছিল গৌরার নিতাই। তো ভিতরে গেল এই হরি রাধে তোমাকে নাচে গোপীরে রাধে, চলো যাই যমুনায়। ও রাধে, চলো যাই যমুনায়। এ আয়না দরিয়ায় তোরা দেখবি যদি আয়, ওই কদম তলে কালা রে, ওই কদম তলে কালা রে। ছম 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 বাজে নূপুর নাচে গোপীরে ও রাধে, চলো যাই যমুনা। ও রাধে, চলো যাই যমুনা। ও রাধে, চলো যাই যমুনা। অভিমান আজি সবই ভুলে আছো রে, আজি সবই ভুলে।
হে আইনা গড়িয়াই, তোরা দেখবি যদি আই, ওই কদম তলে ওই কালা যমুনার তীরে ওই কালা চাঁদ, যমুনার তীরে ওই কালা। এ মনের কথা বলবো কারে, জলে মরি প্রেম জোয়ারে, এ জ্বালা সইব কি করে, ভালোবেসে তুমি ভুলে আছো কি করে, হ্যাঁ ভালোবেসে তুমি ভুলে আছো কি করে, ও প্রাণ সখী রে, কি জ্বালা দিলে তুমি রাধারি অন্তরে, হ্যাঁ কি জ্বালা।
এই দেখো, তোমরা দেখে নিলে আমাদের এখানে গৌড়মণ্ডলী কেমন হয়। দারুণ ধুমধারাক্কা গৌড়মণ্ডলী হয়। অত কিছু সব তো নেওয়া যায় না, নিলে তো অনেক বড় হয়ে যাবে। যতটুকু পেরেছি একটু একটু করে তুলে ধরেছি তোমাদের কাছে, তোমরা দেখে নিয়েছো। আর আমরা ডিনার নিয়ে চলে এসেছি। দিনের ভাত মুড়ি মাখিয়ে খাচ্ছি, পোস্ত রয়েছে, আলু ভাজা রয়েছে, সব রয়েছে। চলো, আর একটুখানি মেয়েটা ছাতু মাখছে, ওই দিয়েই খেয়ে নেবো। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, ভালো লাগলে লাইক করে দিও।